বহরমপুর সর্বভারতীয় আর্য মহাসভা সাংগঠনিক বৈঠক অনুষ্ঠিত হলো। বুধবার বহরমপুর জেলা সর্বভারতীয় আর্য মহাসভা কার্যালয়ে এই সাংগঠনিক বৈঠকে আলোচনা করা হয়। গত পনেরোই জানুয়ারি সর্বভারতীয় আর্য মহাসভার প্রথম কর্মী সভা হওয়ার পর দলের নেতা ও কর্মীদের চাঙ্গা করতে জেলা সর্বভারতীয় আর্য মহাসভা কার্যালয়ের বৈঠক ডাকেন সর্বভারতীয় আর্য মহাসভা নেতৃত্ব। আজকের এই সাংগঠনিক বৈঠক দলের নেতৃত্বদের হাতে ফ্লেক্স ও ব্যানার তুলে দেন সর্বভারতীয় আর্য মহাসভা জেলা সম্পাদক মোহনলাল রশিদ। সর্বভারতীয় আর্য মহাসভা জেলা সম্পাদক মোহনলাল রশিদ বলেন, দলে আগামী দিনে কি কি পরিকল্পনা রয়েছে সে নিয়ে আজকে আলোচনা হয়। পরবর্তীকালে দলকে কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যাবে সেটা নিয়ে আলোচনা করা হয়।
হ্যাঁ দাদা, ফ্রি আছি। হ্যাঁ বলো, আমি তোমার ফোনের অপেক্ষায় বসে আছি।
আজকে আমাদের আলোচনা বলতে আমরা জানেন আপনারা যে পনেরোই জানুয়ারি দু হাজার চব্বিশে আমাদের হোটেল রুদ্রতে অল ইন্ডিয়া আর্য মহাসভার একটি কর্মী সভা ছিল। সেখানে আমাদের বিভাসচন্দ্র অধিকারী মহাশয় সর্বভারতীয় সভাপতি, ওনার উপস্থিতিতে সেখানে আমরা বিভিন্ন আস্তে আস্তে আমাদের এটা নতুন নব্য পার্টি এবং সর্বজাতি সর্বধর্মের মানুষকে নিয়ে আমাদের এই রাজনৈতিক দল, সেই দলে আমাদের মুর্শিদাবাদ জেলার সভাপতি সানোয়ার আলী উনি আছেন, সহসভাপতি প্রতীক ব্যানার্জি আছেন, আর আমি এবং আরও আমাদের যারা ব্লকের এবং টাউনের যেসব আছেন তাদেরকে নিয়ে আমাদের এই কমিটির একটা আজকে একটা সাংগঠনিক বৈঠক ছিল কর্মসূচি। এবং আগামী দিনে মুর্শিদাবাদ জেলায় আমরা কিভাবে আমরা কর্মসূচি করব এবং কোন কর্মসূচি নিয়ে যাওয়া যায়, পার্টিটাকে কিভাবে আমরা এখানে এগিয়ে নিয়ে যাব মুর্শিদাবাদ জেলায়, সেই সব নিয়ে আমাদের সাংগঠনিক আলোচনা ছিল।
আচ্ছা, কিছু তুলে দিলেন আজকে?
আজকে আমাদের যেসব কিছু ব্লককে আমরা আমাদের কিছু আমাদের পার্টির ফ্ল্যাগ আমরা তাদের হাতে তুলে দিলাম, যাতে সংগঠনের শ্রীবৃদ্ধি ঘটবে সেটা আশা করছি। আর আমরা এইভাবে আমরা আস্তে আস্তে আমরা প্রোগ্রাম বিভিন্ন কর্মসূচি নেব। সেখানটায় আমাদের সর্বস্তরের ভালো ভালো যারা সমাজের যারা ভালো ব্যক্তি আছেন যারা আছেন তারা আমাদের সঙ্গে যোগাযোগ রাখছেন এবং আসবেন। সেখানে আমরা কিভাবে কি করব সেটা দেখছি আগামী দিনে।